আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে দেখব বহু নির্বাচনী অংশ। 30 মিনিট সময় পাচ্ছ, যেখানে তোমাদের 30 নাম্বার অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ধরনের 30টা এমসিকিউ প্রশ্ন বা বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, যেগুলো সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে, ঠিক আছে? এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে তার সঠিক উত্তরগুলো এখানে দেখিয়ে দিচ্ছি, তাই তোমরা হচ্ছে এটা প্র্যাকটিস করতে পারো। এর মানে এই নয় যে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় হুবহু আসবে, কারণ তোমাদের পরীক্ষায় যে সিলেবাসটা দেওয়া হয়েছে তোমাদের স্কুল থেকে, সেখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হবে, ঠিক আছে? এ পর্যায়ে দেখবো আমরা সৃজনশীল প্রশ্ন বা রচনামূলক অংশ। মোট 2.5 ঘন্টা সময় পাচ্ছ, পূর্ণমান 70। তো ক বিভাগে থাকবে বীজগণিত, এখানে মোট 2টা প্রশ্ন থাকবে। খ বিভাগে থাকবে জ্যামিতি, এখানেও মোট 2টা প্রশ্ন থাকবে। গ বিভাগে ত্রিকোণমিতি এবং পরিমিতি মিলিয়ে 2 সেট প্রশ্ন থাকবে, ঠিক আছে? আর ঘ বিভাগে থাকছে হচ্ছে পরিসংখ্যান, পরিসংখ্যান থেকেও 2 সেট প্রশ্ন থাকবে। এই মোট 4টা বিভাগ থেকে তোমার 8 সেট প্রশ্ন থাকবে। এখান থেকে তোমাকে প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা 10 করে হচ্ছে 50 নাম্বার। তারপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে মোট 15টা প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করবে, প্রতিটা প্রশ্ন 2 করে, তাহলে হচ্ছে কত 20 নাম্বার। 30 নাম্বার নৈর্ব্যক্তিক, 50 নাম্বার সৃজনশীল, আর 20 নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এই মোট 100 নাম্বার। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা চাইলে নিজেরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।